ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে, সেখান থেকে সংখ্যাটা বের করতে হবে। একশো ছাব্বিশ নাম্বার কোশ্চেন সলভ করে দিচ্ছি। বলা হয়েছে পাঁচটি ক্রমিক সংখ্যা যোগ করলে নাকি একশো হবে। কোন পাঁচটা যোগ করেছো? তুমি শুধু জানো ক্রমিক মানে যোগটা এমন, একটা যদি পনেরো হয় পরেরটা ষোলো, তারপরে সতেরো, আঠারো, উনিশ। ক্রমিক সংখ্যা মানে কি মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, স্ক্রিপ্ট হবে না। তো সেই পাঁচটা সংখ্যা কোন পাঁচটা, এটাকে আমরা অনুমান করে বের করব না। এটা দুটি পদ্ধতি আছে, একটি হলো রিটেন পদ্ধতি আর একটি শর্টকাট। আমি কি রিটেন দেখাবো নাকি শর্টকাট, নাকি দুটি পদ্ধতি যাচ্ছ বলো তোমরা?
দুটি দেখায় দেন।
দেখান।
তাহলে যদি তোমরা রিটেন করতে চাও তাহলে সেই পাঁচটি ক্রমিক সংখ্যা তো আমরা জানি না কোন পাঁচটি, তাহলে আমরা ধরে নিব একশো ছাব্বিশ নাম্বার আমি রিটেন করে দিচ্ছি শুরুতে। পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল একশো। অঙ্ক তো একবার দেখেছো, এবার আমি সরাসরি হোয়াইট বোর্ড দেখাই। ধরে নিতে হবে ক্রমিক পাঁচটি সংখ্যা যথাক্রমে, ক্রমিক সংখ্যা পাঁচটি যথাক্রমে, কোন পাঁচটি সংখ্যা আমরা জানি না, আমরা ধরে নিতে চাই। সব থেকে ছোটটা এক্স, এর পরেরটা x plus one, x plus two, three, four. Four পর্যন্ত লিখলাম, অথচ পাঁচটি সংখ্যা হয়ে গেল। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল নাকি একশো। কোন পাঁচটি আমি লিখে নিলাম x, x plus one, two, three, four. Four পর্যন্ত লিখলে কিন্তু ফাইভ হয়ে গেল, কারণ এক্স একটি ধরেছে যে। যদি প্রশ্নকর্তা বলতো চারটি ক্রমিক সংখ্যা লেখো, তাহলে এক দুই তিন চার, এক্স প্লাস থ্রি পর্যন্ত লিখলাম। যদি বলে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল, তাহলে এই টু পর্যন্ত লিখলে তিনটা হয়ে যাচ্ছে। শর্ত মতে বলা হয়েছে এই পাঁচটি ক্রমিক সংখ্যা যোগ করলে উত্তর হবে একশো। আমরা এবার যোগ করছি, দেখো প্রথমটার সাথে সবগুলো যোগ করে নিচ্ছি আমি, x plus three plus x plus four, এই পাঁচটা যোগ করলে মান হবে একশো টাকা। এই হলো প্রশ্ন। যোগ করার নিয়ম হলো চলক যখন যোগ করব শুধু চলকই আলাদা যোগ করতে হবে। একটা এক্স, দুই তিন চার পাঁচ, এক্স আছে ফাইভ টাইমস, সংখ্যা যোগ করবো এক টাকা দুই তিন আর তিন ছয় আর চার দশ টাকা। So five x equal to একশো প্লাস দশ, ওপাশে গেলে মাইনাস হয়ে গেলে নাইনটি হবে।
উদ্দেশ্য এক্স এর মান বের করা। এই ফাইভ এক্স এর সাথে গুণ আকারে আছে, অপোজিটে গেলে ভাগ হবে, পাঁচ আঠারো নব্বই। সো এক্স এর মান আমরা পেয়েছি আঠারো। এই মানটা এখানে পুটিং করে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। সব থেকে ছোট হলো এক্স ধরেছিলাম, যার মান আঠারো, পরেরটা আঠারো আর এক উনিশ। যারা একটু মেধাবী আর যোগ করে এক্স এর মান পুটিং করতে হবে না। একটা আঠারো হলে পরেরটা উনিশ, এরপরে কুড়ি, এরপরে একুশ, ফাইনালি এরপরে বাইশ। এই সেই পাঁচটি সংখ্যা যাদের যোগ করে একশো হয়েছিল। প্রশ্নকর্তা বলেছে সব থেকে ছোটটা এবং সব থেকে বড় যেটা আঠারো আর বাইশের গুণ করে দেখাও। তো গুণ তো তোমরা করতে পারো। তাহলে এভাবে রিটেন যদি আমরা যে কোনো প্রশ্ন সলভ করলে উত্তরটা মিলে যাবে। লাইক আমি আরেকটু প্র্যাকটিক্যালি দেখাই। প্রথম ও শেষ সংখ্যার গুণফল কত? আমি আর গুণ করে দেখাবো নাকি তোমরা পারো? প্রথম সংখ্যা আঠারো আর শেষের সংখ্যা বাইশ, এটা গুণ করলে তোমাদের কাঙ্ক্ষিত উত্তর তিনশো ছিয়ানব্বই পেয়ে যাবে। একশো ছাব্বিশ নাম্বার করে দিলাম। এখন একশো সাতাশও আমি রিটার্ন দেখাচ্ছি। এরপর আমি শর্টকাট মানে দেখেই কিভাবে উত্তর বলা যায় সেটি শেখাবো। সবাই একশো ছাব্বিশ যেহেতু বুঝতে পারছো, একশো সাতাশের দিকে তাকায়। একশো ছাব্বিশ কি বুঝতে পারছো নাকি আমি আরেকবার স্ক্রিন শেয়ার করবো?
স্যার বুঝেছি।
এই যে হোয়াইট বোর্ডে লেখা আছে, রেকর্ড করা আছে ক্লাসগুলো তোমাদের জন্য, দেখে নিবে বারবার যতবার বুঝতে না পারো। এরপর একশো সাতাশ একটু পড়ে শোনাও দেখি। আখি, আল ইমরান।
তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ, ক্ষুদ্রতম সংখ্যা দুইটির গুণফল কত?
আগে সেই সংখ্যা তিনটে তো আমাদেরকে ধরে নিতে হবে, তাই না? আমরা রিটার্ন কিভাবে লিখবো? ধরি ক্রমিক সংখ্যা তিনটি যথাক্রমে, পাঁচটি হবে নাকি তিনটি হবে এখন বলো? তিনটি যথাক্রমে।
তিনটি হবে।
একশো সাতাশ নাম্বার প্রশ্ন, একটা X, X plus one, X plus two. অনেকের ধারণা থ্রি মানে থ্রি নেই কেন স্যার? এই যে বুঝতেই তো পারছো। শর্ত মধ্যে এই তিনটা যোগ করব। প্রথমটা X, X plus one, X plus two. Mobile ফোনটাকে ল্যান্ডস্কেপে ধরবে, মানে আড়াআড়ি করে ধরলে ও হোয়াইট বোর্ডটা স্মুথলি দেখতে পাবে। তারপর আমি একটু বড় করে দিচ্ছি। যোগ করার নিয়ম, এক্স আছে একবার, দুইবার, তিনবার, থ্রি এক্স প্লাস দুই টাকার এক টাকা তিন টাকা। এই থ্রি অপোজিটে গেলে মাইনাস হয়ে একশো কুড়ি হবে। এক্স এর মান তিন গুণ আকারে আছে, অপোজিটে গেলে ভাগ হবে। এক্স এর মান বের হয়েছে চল্লিশ, তিনে চারি বারো, কাটাকাটি নিজেরা করে নেবে। হ্যাঁ, তিনে চারি বারো আর শূন্য কেটে শূন্য লিখে নিলাম। তাহলে এক্স এর মান যদি চল্লিশ হয়, ক্রমিক সংখ্যা তারপরেরটা অবশ্যই একচল্লিশ, তারপরেরটা বিয়াল্লিশ। তুমি মান বসিয়ে দেখো, চল্লিশ আর এক একচল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ।
প্রশ্নকর্তা বলেছে সব থেকে ছোট যেটা আর সব থেকে ছোট দুটোর গুণফল, দুঃখিত, চল্লিশ আর একচল্লিশের গুণফলটা করে দেখা। আশা করি তোমরা গুণ করতে পারো। তাহলে এই টাইপের যে কোনো প্রশ্ন আমার বিশ্বাস তোমরা রিটেন করতে পারবে। পারবে তো সবাই?
জি স্যার, পারবো।
যে কোনো যে কোনো প্রশ্ন, পাঁচ ছয়টি সংখ্যা বললেও ছয়টা ধরে নিবে।
জি স্যার।
প্রথম তিনটে যোগফল দেওয়া আছে, প্রথম তিনটেই যোগ করবো। তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা আছে ষোলো, জোড় আর বিজোড় থাকে অনেক সময় আবার। তো জোড় বিজোড় থাকলে কি করবে আমি একবার বলে দিব। আমি অনুমান করছি পিএসসি তে জোড় বিজোড় পড়ার সম্ভাবনা একটু কম, তারপরেও যদি জোড় আর বিজোড় কথাটা বলে দেয়, লাইক বাংলা বিএটিসির এই কোশ্চেনটা একশো চব্বিশের অনুরূপ, তাহলে তোমাদের জন্য কষ্ট হতে পারে। আমি সেক্ষেত্রে একটা টেকনিক দেখিয়ে দিই, এটাও দেখিয়ে দিই, তাহলে এই টাইপটা স্বয়ং সম্পূর্ণতা পাবে তোমরা। তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল একশো সাতাত্তর। মনে রাখবে এখন তো জোড় বিজোড় উল্লেখ করে দিয়েছে, আর আগে তো বলছিল শুধু তিনটি ধারাবাহিক সংখ্যা লেখো, তখন একটা x, x plus one, x plus two এভাবে ধরছিলাম। বাট যেহেতু এই প্রশ্নে তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার কথা বলা হয়েছে, তাহলে কিন্তু প্রথমটা এক্স ধরা যাবে না। এক্স ধরা যাবে কিন্তু পরেরটা ভিন্নতা ধরতে হবে। একটু খেয়াল করো, জোড় এবং বিজোড় যেটাই বলুক না কেন, ক্রমিক তিনটি বিজোড় সংখ্যা, ক্রমিক বিজোড় তিনটি সংখ্যা যথাক্রমে একশো চব্বিশ নাম্বার করে দিচ্ছি। রাহান ভালো করে শুনে রাখো, জোড় বিজোড় যখনই বলবে তখন একটা প্রথমটা এক্সই ধরবে, জোড় বললেও পরেরটা এক্স প্লাস টু ধরবে, বিজোড় বললেও x plus two x plus four এভাবে ধরবে। প্রথমটা এক্স, পরেরটা এক্স প্লাস ওয়ান আর ধরবে না। পুরো স্বাভাবিক কিছুই যদি না বলে, তিনটি ক্রমিক সংখ্যা বলে, একটা x, x plus one, x plus two, x plus three এভাবে ধরবে। কিন্তু জোড় আর বিজোড় যদি বলে, জোড় বললেও x, x plus two, x plus four, x plus six এভাবে ধরবে, বিজোড় বললেও x, x plus two, x plus four এভাবে ধরবে। কিন্তু কেন? উত্তরটা শুনে নাও। যদি বিজোড় বলে, আমি ধরে নিলাম এক্স এর মান হলো ওয়ান, তাহলে পরেরটা থ্রি হতে হবে। দেখো তো এক টাকা দুই টাকা যোগ করলে তিন হয়, এক টাকা চার টাকা যোগ করলে পাঁচ হয়, তাহলে কিন্তু আমি বিজোড়েই ধরেছি। আবার যদি বলতো তিনটি ক্রমিক জোড় সংখ্যা, তখনও আমি x, x plus two, x plus four ধরতাম। তখন আমার মনে মনে ধরা ছিল এক্স এর মান হলো দুই টাকা, তাহলে এখানে দুই আর দুই চার, এখানে দুই আর চার ছয়। কাজে এটা মনে রাখতে হবে, জোড় এবং বিজোড় যেটাই বলুক, x into x plus one না ধরে x plus two, x plus four এই কনসেপ্টটা ধরতে হবে। তাহলে একশো চব্বিশ এখন শর্ত মতে এক্স এই তিনটা যোগ করলে উত্তর পাবো একশো সাতাত্তর।
বা three x equal to three x plus চার আর দুই six equal to one seventy seven. ছয় বিয়োগ করলে হবে একশো একাত্তর। একশো একাত্তরকে থ্রি দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো, হাতে থাকে দুই, তিন সাতে একুশ। একটা মান পেয়েছে ফিফটি সেভেন, সাতান্ন। সো এক্স এর মান এই যে বিয়োগ করেছি, তিন একে তিন, তিন পাঁচা পনেরো, হাতে ছিল দুই, একুশ, তিন সাতে একুশ। তাহলে সব থেকে ছোট যে বিজোড় সেটা পেয়েছি সাতান্ন এক্স এর মান। সাতান্ন আর এই দুই যোগ করলে হবে উনষাট, সাতান্ন আর চার যোগ করলে হবে একষট্টি। তাহলে তিনটা বিজোড় পেয়ে গেছে, সাতান্ন, উনষাট, একষট্টি। এগুলো দেখাচ্ছিলাম রিটেন কিভাবে ক্যালকুলেশন করতে হয়, বাট এত কষ্ট না করে এটা কিভাবে দেখেই উত্তর করা যাবে শর্টকাটে সেটি নিয়ে এখন কথা বলবো। এই বিজোড়ের কথাই বলি, বা প্রথমটা যে কোনোটা, আমি প্রথম দুই তিনটা শর্টকাটে করে দিচ্ছি, তোমরা শুধু দেখো। কি বুঝতে অসুবিধা হচ্ছে কারোর? Anybody else?
না স্যার, একদম ইজি আছে স্যার।
তাহলে শর্টকাটে হলো যোগফল হতে সংখ্যা নির্ণয়, ধারাবাহিক সংখ্যার যোগফলটা লেখা থাকবে। আগামীকাল বিসিএস পরীক্ষা, এই কারণে ছাত্র সংখ্যা একটু কম আছে আজকে, তো বুঝতে পারছো। আর যারা এসেছিলাম আমি তো নিষেধ করে দিলাম, ক্লাস থেকে লিভ নিতে বলেছি। পরপর পাঁচটি সংখ্যার যোগফল পাঁচশো পঁয়ত্রিশ হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত? পাঁচটা সংখ্যা মিলে পাঁচশো পঁয়ত্রিশ, কিন্তু কোন পাঁচটি এটা আমরা ক্রমে রিটার্ন করলে তো পারবো, শেখালাম। আর শর্টকাটে যদি করি তাহলে কিভাবে করবো একটু দেখেন। যোগফল হতে সংখ্যা নির্ণয়ের শর্টকাট টেকনিকের নাম হলো গড় বা মধ্যমা বের করতে হবে, যার ইংলিশ হলো মিডিল ভ্যালু। পাঁচটা সংখ্যার মধ্যে মাঝেরটা বের করে ফেলবো। এই গড় বের করার সূত্র হলো সংখ্যাগুলোর যোগফল ভাগ করতে হবে পদসংখ্যা দিয়ে। আমি জাস্ট লিখলাম আর সংক্ষেপে, সংখ্যাগুলোর যোগফল ভাগ পদ সংখ্যা। যেমনটি এই প্রশ্নকর্তা বলেছে একশো তেইশ, পাঁচটা সংখ্যা যোগ করে নাকি পাঁচশো পঁয়ত্রিশ, পদ সংখ্যা পাঁচটি, পদ আছে পাঁচটি, সো পাঁচটি সংখ্যার যোগফল পাঁচশো পঁয়ত্রিশ। এই ভাগ করলে যে উত্তরটা তুমি পাবে, আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি। দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দশকে পঞ্চাশ, হাতে থাকে তিন, পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এই যে আমি যেভাবে ভাগ করতে পারি, গুণ করতে পারি, এভাবে তোমরা শিখতে হবে তোমাদের। মনে রাখবে শর্টকাটে পাঁচটি সংখ্যার মধ্যে একটা মান আমরা পেয়ে গেলাম, এখনো চারটা লিখতে হবে। পাঁচটা মিলে পাঁচশো পঁয়ত্রিশ, এর মধ্যে একটা আমরা পেয়েছি একশো সাত, এবং শর্টকাটে যেটা বেরোয় সেটা হলো মাঝেরটা বের হয়, মিডিল ভ্যালু। তো পাঁচটার মধ্যে যদি একটা পাই, এখনো চারটা লিখতে হবে। এই চারটা লেখার টেকনিক, ডান পাশে দুইটা, বাম পাশে দুইটা। ডান পাশে দুইটা একশো সাতের পরে নিঃসন্দেহে একশো আট, তারপরে একশো নয়।
আবার বাম পাশে একশো সাতের আগে আছে একশো ছয়, তার আগে আছে একশো পাঁচ। তাহলে এই সেই পাঁচটি সংখ্যা যাদের যোগ করে পাঁচশো পঁয়ত্রিশ হয়েছে। তুমি যদি রিটার্ন করো একটা x, x plus one, x plus two, ধরো এক্স এর মান একশো পাঁচ বের হবে, তখন একশো পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমি আরো একটা দেখাচ্ছি। তাহলে শর্টকাটে আমাদের যেটা বের হবে তার নাম হলো মিডিল ভ্যালু বা মাঝখানের মানটা বের হবে। পাঁচটা সংখ্যার ক্ষেত্রে একটা পেলে বাকি থাকবে চারটা, বামে দুইটা ডানে দুইটা। তিনটা সংখ্যার ক্ষেত্রে মাঝেরটা বের হলে দুটো শর্টেজ থাকবে, বামে একটা ডানে একটা। সাতটা সংখ্যার ক্ষেত্রে একটা পেলে মাঝে ছয়টা ঘাটতি থাকবে, বামে তিনটা ডানে তিনটা। অনেকে হয়তো ভাবছো স্যার জোড় হলে কি করব? জোড় সংখ্যা হলে রিটার্ন করতে হবে, শর্টকাট আর মিলবে না। আর সুখবর হলো জোড় কখনো বাংলাদেশে পড়েনি, ওয়ার্ল্ডের কোথাও পড়ছে কিনা আমার জানা নেই, বাট বাংলাদেশে কখনো জোড় সংখ্যা আসেনি। তাহলে একশো চব্বিশ দেখো, তিনটে সংখ্যার যোগফল একশো সাতাত্তর। একশো সাতাত্তরকে তিন দিয়ে ভাগ করব, করলে কয়টা সংখ্যা একটা উত্তর পেয়ে যাবে। একশো সাতাত্তর ভাগ তিন, তিন পাঁচা পনেরো, হাতে থাকে দুই সাতাশ, তিন নং সাতাশ। একটা পেয়েছি, কিন্তু সেটা কি প্রথমটা নাকি মাঝেরটা? সবাই বলো। গড় বা মধ্যমা মাঝখানেরটা পেয়ে গেছি।
মাঝেরটা।
এখনো দুটো লিখতে হবে, তিনটার মধ্যে একটা পেয়েছি, এবার দুইটা লিখবো, বামে একটা ডানে একটা।
মাঝেরটা।
কিন্তু প্রশ্নকর্তা বলেছে তিনটাই বিজোড় লিখতে হবে। একশো চব্বিশ খেয়াল করো, তিনটি বিজোড় সংখ্যা, তাহলে উনষাটের আগের বিজোড় হলো সাতান্ন, আর উনষাটের পরের বিজোড় হলো একষট্টি। পরপর যদি বলতো তাহলে একটা আটান্ন একটা ষাট হতো, কিন্তু পরপর না, পরপর কিন্তু বিজোড় সংখ্যা লিখতে হবে।
একষট্টি।
তাহলে রিটার্ন করলাম একটু আগে, খেয়াল করেছো সাতান্ন উনষাট আর একষট্টি পেয়েছিলাম। So this is the way how to calculate every mathematics. দু একটা রেকর্ডিং দেখে শিখে নিবে, not very difficult, যে কোনো প্রশ্ন স্মুথলি সমাধান করা যাবে। উদাহরণস্বরূপ এখানে একটি অঙ্ক আছে দেখো, আঠারোতম বিসিএস এর কোশ্চেন। বলছে দশটি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল লেখা আছে। অনেকে ভাবে দশটি তো জোড়, তাহলে কি স্যারের নিয়ম চলবে? চলবে, কারণ পাঁচটার মান দেওয়া আছে। যে প্রথম পাঁচটা যে বের করতে পারবে পরের পাঁচটাও সে বের করতে পারবে। পাঁচটা সংখ্যা মিলিয়ে পাঁচশো ষাট, পাঁচ দিয়ে ভাগ করো, করে মাঝেরটা বের করে নিচ্ছি। দেখো পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ দশ পাঁচ এগারো পঞ্চান্ন, ছাপ্পান্ন কেটে দিলাম, হাতে থাকে এক দশ, পাঁচ দুকোনি দশ। একটা মান আমরা পেলাম, পাঁচটার মধ্যে একটা যদি পাই, এখনো চারটা লিখতে হবে, বামে দুইটা ডানে দুইটা। একশো বারোর আগে আছে একশো এগারো, একশো দশ, এরপরে আছে একশো তেরো আর একশো চোদ্দ। এই সেই পাঁচটি সংখ্যা যাদের যোগ করে পাঁচশো ষাট। কিন্তু প্রশ্নকর্তা তো বলেছিল পরপর দশটি সংখ্যা, আমরা তো প্রথম পাঁচটা পেয়ে গেলাম, পরের পাঁচটা নিশ্চয় এরপর থেকে শুরু হবে। একশো চোদ্দোর পরে একশো পনেরো, তারপরে একশো ষোলো, বুঝতে পারছো সবাই? একশো সতেরো, একশো আঠারো, একশো উনিশ, এই হলো পরের পাঁচটা। বলছে শেষ পাঁচটা যোগ করে দেখা, এই পাঁচটা তোমরা যোগ করবে।
তাহলে this is the way how to calculate quickly. তাহলে যোগফল হতে সংখ্যা নির্ণয় করতে হলে আমাদেরকে গড় বা মধ্যমা বের করতে হবে। এই টাইটেল কিন্তু অনেক ম্যাথমেটিক্স আছে, দেখছো, খেয়াল করো, একশো তেইশ থেকে একশো সাঁইত্রিশ পর্যন্ত। এবার আসো পরের টাইটেলে চলে যাচ্ছি, ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার গুণফল হতে সংখ্যা নির্ণয়।
স্যার, এইখানে একশো পঁয়ত্রিশ একটু জটিল আছে স্যার।
কোনটা বলো? একশো পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, এটা করে দিচ্ছি। যদি লাইনটা কেটে যেতে পারে বা এই হলো তোমরা একটি বিজোড় পূর্ণ সংখ্যার পাঁচ গুণের সাথে পরবর্তী বিজোড় পূর্ণ সংখ্যা তিন গুণ যোগ করলে বাষট্টি হয়। প্রথম বিজোড় পূর্ণ সংখ্যা খুবই সহজ অঙ্ক, তুমি হয়তো কঠিন ভাবছো, আমি দেখিয়ে দিই। যদি লাইনটা কেটে যেতে পারে, কাটবে না, কিন্তু ব্রেক নেওয়া ডিফিকাল্ট হয়ে যাবে। দেখো, একটি বিজোড় পূর্ণ সংখ্যা তিনটি, হ্যাঁ বিজোড় দুটো সংখ্যা ধরো, প্রথমটা কি ধরবে বলো? একটা এক্স, পরেরটা বিজোড় বিজোড় বললে কি ধরতে হয় বলো তো? এক্স প্লাস ওয়ান নাকি এক্স প্লাস টু? তো শর্ত মতো।
X plus two.
X plus two sir.
ধন্যবাদ। একটি বিজোড় পূর্ণ সংখ্যার পাঁচ গুণের সাথে পরবর্তী বিজোড় পূর্ণ সংখ্যা তিন গুণ যোগ করলে, প্রথমটার পাঁচ গুণ, প্রথম বিজোড় এক্স তার পাঁচ গুণ ফাইভ এক্স প্লাস পরবর্তী বিজোড় পূর্ণ সংখ্যা তিন গুণ, পরবর্তী যেটা আছে এক্স প্লাস টু তার আরো তিন গুণ যোগ করলে উত্তর হবে বাষট্টি। প্রথমটার পাঁচ গুণ আর পরেরটা তিন গুণ, তিন দিয়ে একবারে গুণ না করে লিখে দিলাম, এবার গুণ করছে দেখো তিন এক্স তিন দোকানে ছয়, এই দুটো যোগ করলে বাষট্টি। একটি প্রথমটার পাঁচ গুণ, পরবর্তীটার তিন গুণ যোগ করলে বাষট্টি হয়। পাঁচ আর তিন আট এক্স, পাঁচ এক্স আর তিন এক্স আট এক্স, আট এক্স সমান সমান বাষট্টি থেকে ছয় বাদ দাও ছাপ্পান্ন হবে। এক্স এর মান ছাপ্পান্ন, এই আট গুণ আছে অপোজিটে ভাগ করলে সাত আটা ছাপ্পান্ন। তাহলে প্রথমটা পেয়েছো সাত, পরেরটা সাত আর দুই নাই। এবার দেখি উত্তর মিলেছে কিনা, তাই না? এই দেখো লেখা আছে প্রথম বিজোড় পূর্ণ সংখ্যাটি কত, আমাদের সাত হয়েছে। এই দেখো সাত is the correct answer. খেয়াল করেছো? তাহলে কি কঠিন? কঠিন না, আমি সবগুলো রেকর্ড করে দেবো সুন্দর করে। আমরা একটু আহ পরের টাইপটা আমি একটু রেকর্ড করতে চাচ্ছি তোমাদেরকে নিয়ে, কাজে আমি একটু লিভ দিয়ে দেখি এখনই জয়েন করা যায় কিনা। যদি এখনই ব্যর্থ হয় তাহলে ঠিক নয় মিনিট পরে সবাই ফিরে আসবে।